আরে ফয়সাল ভাই দাঁড়ান, আমি প্লেয়ার আনতেছি।
ওরে ভাই, আমি কার গ্রুপে আসছি ভাই? bd seventy one Faisal ভাই। ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। বা আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার সবগুলা ভিডিও দেখি ভাই।
আরে ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
ভাই আমি আপনাদের bd seventy one গিল্ডে আসতে চাই ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, আমারে নেন না ভাই।
আচ্ছা, আপনি bd seventy one গিল্ডে আসতে চান, তাহলে আপনার জন্য একটা শর্ত আছে, সেটা হচ্ছে সাকিব ভাইকে আপনার ওয়ান ভার্সেস ওয়ানে হারাইতে হবে।
আরে ভাই এগুলো কি বলেন, আমি তোর গিল্ডের লিডার। আরে ভাই ও আমার guild ছেড়ে কোথাও যাবে না, আপনার কোনো শর্ত দেওয়া লাগবে না।
আরে ভাই আমি আপনার গিল্ডে থেকে কি করব? আপনার গিল্ডে কি সব ইউটিউবার আছে, হিপ হপ আছে, black hip hop, red hip hop এগুলো আছে? আপনার গিল্ডে তো কিছুই নাই। তো আপনার গিল্ডে থেকে আমি কি করবো? bd seventy one গিল্ডে সব হিপ হপ আছে, সব ভিভেস প্লেয়ার আছে, বিশটা ট্রিপলার আছে, itz kabbo ভাই আছে, সব ভালো ভালো প্লেয়ার bd seventy one গিল্ডে। আপনার গিল্ডে থেকে আমি কি করবো ভাই? তাই আমি ওই গিল্ডে যাব।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
সাকিব তো একটা বট, ও আর কি খেলবে? যান ভাই কাস্টম খোলেন, কাস্টম ওরে পিটাইতাছি।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
ভাই তোর কাছ থেকে এটা আশা করি নাই, যাই হোক তোর আসল রূপ তো বাইরে চলে আসছে তাই না?
আসো আসো কাস্টমে আসো, দেখা যাবে।
ওরে ভাই আয়, কাস্টম খুলতাছি। ভাই ব্যাটার পেলে সবাই ছেড়ে যায়, এই কথাটা তোমাদেরকে মানতেই হবে। যাই হোক ব্যাপার না। তো দেখতেই পারতেছো গেরিনা থেকে আমাদেরকে একটা বান্ডিল এনে একটা হচ্ছে গিটার কিন্তু পাঠাই দিছে। তো এটা আমরা হচ্ছে গিয়া গাইস ওপেন করে নিলাম অ্যান্ড ইকুইপও করে নিলাম। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। এই ড্রেসগুলো হয়তো ইভেন্টে আসবে, না হলে তোমরা ফ্রিতে পেতে পারো গাইস, অনেকক্ষণ গেম খেলার পর তোমরা কিন্তু পেয়ে যাবা। তো ব্যাপার না গাইস, আমি কিন্তু এখন কাস্টম খুলতেছি। তো তোমরা যারা যারা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতি ভিডিও থেকে দশজনকে ইনভাইট মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, তো তোমরা সবাই কিন্তু ইউআইডি কমেন্ট করতে বলবা না। আর যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে কেউ বলবা না।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ও মার ডালা গাইস, কই না গাইস, কই না কই না, এক রাউন্ড হাইরা গেছি তো কি হইছে ভাই, আমরা আবার কামব্যাক করব, আমরা আবার কামব্যাক করব। ভাই ও দুইশো আটষট্টি মারছি ভাই, কিন্তু মরে নাই গাইস, গ্লিচ হয়ে গেছে আমার শট ভাই, সিরিয়াসলি।
নিকাল पहली फुर्सत में निकाल बे, पहली फुर्सत में निकाल। গাইস খেলতে পারতেছে না এই জন্য। নিকাল পহলি ফুরসত মে। গাইস দুই রাউন্ড জিতে গেছি আমরা, এখন কামব্যাক করতে হবে যেমন।
First blood.
আবে ভাই শিট ইয়ার, ওয়ান ট্যাপ না মারতে গিয়া মেরে দিছে। গাইস এখন একটা ছোট্ট বিজ্ঞাপন হবে, তোমরা চাইলে এক মিনিট টাইনা তারপর দেখতে পারো, ঠিক আছে? ফুল ভিডিও কিন্তু কেউ মিস করো না। গাইস এই ভিডিওটি স্পন্সর করেছে বিসি গেমস। এটি হলো ইন্ডিয়ার সবচেয়ে ফাস্টেস্ট প্ল্যাটফর্ম, যেখানে তোমরা ঘরে বসে গেম খেলতে পারবা। গেম খেলার সাথে সাথে তোমরা এখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবা, অনেক প্রাইজও জিততে পারবা। এইখানে ক্রিকেট ও ফুটবল যে কোনো ম্যাচের লাইভ স্কোরবোর্ড দেখতে পারবা। স্কোর দেখে তোমরা চাইলে প্রেডিকশন করতে পারো, যেমন কোন দল জিতবে, কোন বলে কত রান আসবে, কোন প্লেয়ার ছক্কা মারবে। যদি খেলা সম্পর্কে তোমার ভালো জ্ঞান থেকে থাকে তাহলে টাকা ইনকাম করা তোমার বাম হাতের খেলা। আর সেই এক্সপিরিয়েন্স কাটিয়ে তোমার প্রেডিকশন যদি সঠিক হয়ে যায় তাহলে তুমি পেয়ে যাবা অনেকগুলো টাকা। এর পাশাপাশি বিসি গেমস এর মধ্যে রয়েছে এক হাজার প্লাস গেমস, যেগুলো খেলে তোমরা চাইলে প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবা। যার মধ্যে রয়েছে মাইন ক্রাশ, কয়েন ফ্লিপস, এছাড়াও অনেক গেম রয়েছে বিসি গেমসে। এগুলির মধ্যে আমার পছন্দের গেম কিন্তু ক্রাশ। এখানে তোমাকে শুধু এতটুকুই বলতে হবে রকেট উপরে যাবে নাকি নিচে যাবে। বিসি গেমস থেকে যদি তোমরা সত্যি টাকা ইনকাম করতে চাও তাহলে আমার প্রোমো কোড ইউজ করো। আমার প্রোমো কোড ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। এন্ড তাছাড়াও পিন কমেন্ট এন্ড ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর আমার প্রোমো কোড ইউজ করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাবা তিনশো পার্সেন্ট বোনাস। তো আর দেরি করো না, এখনই যাও, দেখো আমার পিন কমেন্টে এন্ড ডেসক্রিপশনে কিন্তু বিসি গেমস এর লিংক দেওয়া আছে। যাও গিয়ে প্রেডিকশন করো আর টাকা ইনকাম করো।
ওকে গাইস, তিন রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি গাইস অলরেডি। তো তিন রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি গাইস। এখান থেকেই কামব্যাক করা সম্ভব কিনা গাইস আমি জানি না, but I will try guys, I will try. দেখা যাক কি হয়। আমি করি হচ্ছে গিয়া কথাগুলো যেন আপনারা বুঝতে পারেন বা শুনতে পারেন, রিয়াকশন গুলো আর কি কেমন হয়, ওইগুলোর জন্য হচ্ছে গিয়া গাইস আমি হচ্ছে এভাবে রেকর্ড করে ফেলতেছি, যার কারণে অনেক সমস্যা হতেছে ভাই। এম এইটিন চালাইতে ভাই। ওপি গাইস, এন্ড এখানে কিন্তু চার রাউন্ড আমরা জিতে গেছি। ও ভাই ওপি। এন্ড গাইস এখানে কিন্তু আমরা পাঁচ রাউন্ড জিতে গেছি। এখান থেকেই কামব্যাক করা সম্ভব গাইস, কামব্যাক করা কি সম্ভব ভাই আল্লাহ জানে গাইস। এই রাউন্ড যদি আমি জিততে পারি তাহলে কিন্তু খেলা আবার হচ্ছে গিয়ে সমান সমান হয়ে যাবে। জানি না ভাই আমি জিততে পারবো কি পারবো না। ভাই কই থেকে মারোস ভাই, বেরো, দেখতাছি না তো ভাই। ওরে ভাই ওইটা একটা মেডিকেট মাইরা নেই গাইস, হেলথের বারোটা বাজে দিছে গাইস। একদিক দিয়ে ও কি দিয়ে মারে গাইস, হেলথ তো কমায় কেমনে গাইস? বিশ্বাস করো গাইস আমি খেলতেই পারতেছি না আমার মোবাইল দিয়ে। এই আটকা লাইছে ভাই, গুলো চড়া, এই বাল দূর।
কেমনটা লাগে ভাই? হেডশট এখানে মারা সম্ভব কোনো রকমই না। আমার মুখ মোবাইল বলে ভাই, পিসি কি যে করতেছে আমি জানতেছি। ও ও ভাই এলিমিনেট হয়ে গেছি, হেরে গেলাম গাইস। দুলাল দিয়ে আটকে আটকে মাইরা ফেললাম, আমি কি করবো বলো, আমি কি করবো ভাই? আচ্ছা সমস্যা নাই গাইস, এখন হবে আসল জাদু, এখন হবে আসল জাদু ভাই। ও তো আবার হারাই ফেলছে, তার মানে ও গিল্ডে যাওয়ার জন্য অবশ্যই বলবে। তো এখন দেখো আসল মজা গাইস।
ভাই আমি তো হারাই দিচ্ছি ভাই, আমাদের কি খুশি লাগতেছে ভাই। ফয়সাল ভাই আমার গিল্ডে অ্যাড দেন ভাই, ভাই bd seventy one গিল্ডে আমি ঢুকে যাবো ভাই, কি রে খুশি লাগতেছে ভাই।
ওরে বাবা, আপনি উইন হয়েছেন, আপনাকে আমি গিল্ডে নিব। এই সাকিব ভাই, ওনারা কিক দেন, এসব কি প্লেয়ার রাখছেন আপনি?
এ এ ভাই কি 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 ভাই কি কি করলেন ভাই? আপনারা আমার সাথে মজা নিছেন ভাই।
তো গাইস আমার গিল্ডের প্লেয়ার আমার সাথে এরকম করবে কখনো ভাবতে পারে নাই, তো ওরে উচিত শিক্ষা দিয়ে দিছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। আর যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস, তোমরা আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।